আড়াই হাজার কিলোমিটার বিস্তৃত হিমালয়ান ফ্রন্টাল থ্রাস্ট, ভারতের মেঘালয় থেকে সিলেট সীমান্ত ঘেঁষা তিনশো কিলোমিটার বিস্তৃত ডাউকি ফল্ট আর ইন্দো বার্মা সাবডাকশন জোন, এই তিনটি ফাটল রেখা ও প্লেটের সংযোগস্থলই হল বাংলাদেশে ভূমিকম্পের প্রধান কারণ। আজ নরসিংদীর মাধবদীতে পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্প হল তা হয়েছে ইন্দো বার্মা সাবডাকশন জোনের সংযোগস্থলে। ইন্দো বার্মা সাবডাকশন জোন বলতে বোঝায় ইন্ডিয়ান প্লেট ধীরে ধীরে বার্মা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে।
আবহাওয়া অফিস, যেখান থেকে আমার ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র, এখান থেকে তেরো কিলোমিটার ইস্টে এটা নরসিংদীর মাধবদী এলাকায় এই ভূমিকম্প উৎপত্তিস্থল।
আজ সকালে মাঝারি থেকে প্রায় শক্তিশালী ভূমিকম্পনে সবার মাঝে আতঙ্কের মেঘ নেমে আসে। তাদের প্রায় একই কথা, জীবনে এত কাঁপুনি তারা হতে দেখেননি।
বলে এত বড় ধরনের ভূমিকম্প আর কখনো দেখিনি এরকম।
তো আজকেরটা যেভাবে হয়েছে এটা আসলে মানে ভয়ঙ্কর, মানুষ যে সাহসী সেও ভয় পাইছে।
এই রাস্তায় সারা রাস্তায় বিল্ডিংদের লোক লেবে গেছে।
ভূমিকম্প বিশেষজ্ঞরা জানান, ইন্দো বার্মা সাবডাকশন জোনে প্রায় আটশো থেকে এক হাজার বছর পর আজ ভূমিকম্প হলো। এখানে আট থেকে নয় মাত্রার ভূমিকম্প হওয়ার শক্তি এখনও জমা রয়েছে।
গত এক দুই দশকে যে ভূমিকম্প হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সীমানার বাইরে অনেক দূরে, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে এটা হচ্ছে সবচেয়ে তীব্রতম ভূমিকম্প। এবং এই ভূমিকম্পটা হয়েছে দুটা প্লেট, ইন্ডিয়া প্লেট এবং বার্মা প্লেটের সংযোগস্থলে। আটশো থেকে হাজার বছর এটা লকড হয়েছিল, সেটা আজকে এই যে ভূমিকম্পটা হলো সেই সাবডাকশন জোনের টিপে এটা সংঘটিত হলো এবং এটা হচ্ছে আনলক প্রসেস। এই যে আনলক ছেড়ে দেওয়ার যে নমুনাটা এটা শুরু হলো এবং ভবিষ্যতে এই যে যে মাত্রার ভূমিকম্পের শক্তি জমা হয়ে আছে আমরা বলছি আট দশমিক দুই থেকে নয়, তার তুলনায় ছয় কিন্তু খুবই নগণ্য। যদিও এটাও বড় ভূমিকম্প, এখন এটা একটা সিগনিফাই করছে বা আমাদের সামনে যে সতর্ক বার্তা দিচ্ছে, এই যে আনলক প্রসেসটা শুরু হলো, সামনে আরো বড় ভূমিকম্প অপেক্ষা করছে।
এই কম্পনের পর কোনো আফটার শক হবে কিনা তা ব্যাখ্যা করেন তিনি।
যে অনেকের হয়তো এখানে ধারণা রয়েছে যে আজকে যে ভূমিকম্প হলো এরপরে হয়তো আফটার শক হবে। এখানে প্রশ্ন হচ্ছে যে কোনটা আফটার শক, কোনটা ফোর শক, কোনটা মেন শক। এটা কয়েকদিনের ব্যবধানে যে ভূমিকম্পগুলো হয় সেটার উপর নির্ভর করে মাঝখানে যেটা সবচাইতে বড় ভূমিকম্প সেটা হচ্ছে মেন শক। তো আজকে যেটা হলো ছয় মাত্রার, এরপরে যদি দুই দিন গ্যাপ দিয়ে যদি এর থেকে বড় মাত্রার ভূমিকম্প হয় তাহলে সেটা হয়ে যাবে মেন শক, আর আজকে এটা হয়ে যাবে ফোর শক। অতএব আমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে যে কোনটা আফটার শক, কোনটা মেন শক অথবা কোনটা ফোর শক।
ভূমিকম্পের আগাম পূর্বাভাস করা যায় না, তাই ক্ষয়ক্ষতি মোকাবেলায় সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ এবং জনসাধারণকে এই দুর্যোগে করণীয় সম্পর্কে সচেতন হবার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।